রিং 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 রিং, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি
জয়, বলো দুর্গা মাই কি
জয়।
এই এমিরাই, এই তোমার কি লজ্জা শরম কিচ্ছু নাই?
তো যা ধর্ম যার যার উৎসব সবার।
আনের যার কথা, হিন্দু আর মুসলিম তো একই।
বেশি বোঝাচ্ছে না, বেশি বুঝা।
কে রে তুই মারলি কে ওরে?
ও এটা বুঝো না, শরীর যার যার মারার অধিকার তার তার।
কি রে মারলি কে তুই আমারে?
ও কইলাম না, শরীর যার যার মারার অধিকার সবার। খালি ওরে না তো, তোরা বিয়া করবি তোকে বউ নিয়ে আইতাম, তোকে টাকা পয়সা নিয়ে আইতাম, তোকে গরু বাছুর নিয়ে আইতাম, আর ঘর বাড়ি দখল করতাম, এলে সবার অধিকার।
কে রে বুঝলাম না, বউ বলা বান টিয়া বসে গরু বাড়ি সব নিয়ে আলাবার চাইলি, ব্যাপারটা কি?
ও এটা বুঝো না, ধর্ম যার যার উৎসব সবার, টিয়া পয়সা বউ পোলা পান যার মূলত তার নেয়ার অধিকার সবার।
কে রে বুঝলাম না, এই তো বালা কথার পেজে হেলাই দিছে।
ঠিকই তো।
কি গো রাজু, তুমি আর ধর্মের অপমান করতেছো, ছোট করতেছো, তুমি জামা ঠিক আছে, ও ঘরে গিয়ে না করতেছো তুমি।
এ কি কইলি তুই? তোকে ধর্মের আমি কিছু কইছি? তোকে ধর্মের নিয়ে আমি শুরু করছি? হ্যাঁ, কি বেটিলা কথা কইলি এটা?
এই জন্য আশীর্বাদ আমার উৎসব গেছিল, তুমি ওর অপমান করলা।
এই যে কথাটা কই তোরা বুঝিস, আমরা যদি ঈদের নামাজের দাবাত দে, তোরা কি ঈদের নামাজ পড়া রাবি?
না না না, এটা কোনোভাবে সম্ভব না।
ওই যে জানতাম তুই আবি না। এই দেখছস, হ্যাঁ আঙ্গ ধর্ম মন্দির আবা আর তোর কয়া হাতে দূর মারি যাস গা।
আরে সবাই তো যা, ওই জন্য আমরা গেছি না রে।
হ্যাঁ আমরা নাই গেছি।
এই কথাটাই তো বুঝা লাগবো।
এ বন্ধু, এ রাজু তো ঠিকই বলছে, আমাদের ধর্ম ওই আসবে না, আমরা কেন ওর ধর্মে যাবো? এ বন্ধু, তোর মনে তুই জাগা, আঙ্গুর মনে আমরা যাই গে। আহ।
যা।